পতেঙ্গা সৈকতে মাদক সেবনে বাধা দেয়া এক পুলিশ কর্মকর্তাকে মারধরের অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে অভিযান চালিয়ে তাফসীর ইমাম ও সাইমন নামের দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে লুটে নেয়া মানিব্যাগ, ওয়াকিটকি ও মোবাইল।
চট্টগ্রামের পতেঙ্গায় দায়িত্বরত পুলিশ সদস্যের এমন অসহায়ত্বের চিত্রই ফুটে ওঠে ভাইরাল হওয়া ভিডিওতে। শুক্রবার রাতে গাঁজা সেবনে বাধা দেয়ায় এসআইকে ভুয়া পুলিশ বলে মারধর করতে থাকে কিছু যুবক। কেড়ে নেয় সাথে থাকা ওয়াকিটকি, মুঠোফোন ও মানিব্যাগ। পতেঙ্গা সমুদ্র সৈকতের চরপাড়া এলাকায় ঘটে ঘটনাটি। এ ঘটনার পরপরই অভিযানে নামে আইন শৃঙ্খলা বাহিনী। ধরা পড়ে জড়িত তাফসির ইমাম ও সাইমন নামের দুই যুবক। উদ্ধার করা হয় ওয়াকিটকি সহ ওই পুলিশ সদস্যের মোবাইল মানিব্যাগ।
ওয়াকিটকি ছিল, মানি ব্যাগ ছিল, তারপর মোবাইল ছিল, এগুলা নিয়ে গেছিল। তো দুইজনকে অ্যারেস্ট করছি অলরেডি। এর কাছে আমরা আপনার একটা ছোরা পাইছি আর একটা মোটরসাইকেল পাইছি।
এর আগে গত ছয় ও চোদ্দ জানুয়ারি লাঞ্ছিত হয় চট্টগ্রামের সাবেক এক ওসি সহ চান্দগাঁও থানার দুই পুলিশ সদস্য। পরপর এমন ঘটনায় ক্ষুব্ধ সচেতন নাগরিকরা।
ক্ষিপ্ত হয়ে গালিগালাজ শুরু করে, গালিগালাজ শুরু করে নামে আমাদের পুলিশ সদস্যদেরকে মারধর করে, পাঁচজন পুলিশ সদস্যকে আহত করে।
এটা থেকে পরিত্রাণের উপায় হলো যে আমাদেরকে সচেতন হওয়ার বিকল্প নাই, আমাদের জাতি হিসেবে আত্মশুদ্ধির বিকল্প নাই, এইটুকু।
দেশটাকে তো আমরা এভাবে ধ্বংস হতে দিতে পারি না। তা আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা পুলিশ বাহিনীর সাথে থাকব।
পুলিশ বাহিনীকে সহযোগিতা করা জনগণের একান্ত দায়িত্ব বলে আমি মনে করি।
ঘটনাটা ঘটছে আমাদের এই যে নিয়মিত বসা ছিল।
মব জাস্টিসের নামে আইন নিজের হাতে তুলে নেয়া এবং পুলিশের উপর হামলার ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে বলে মন্তব্য করেছেন নগর পুলিশের এই কর্মকর্তা।
কি পুলিশের যে মনোবলটাকে আমরা চাঙ্গা করতে চেষ্টা করছি, আমাদের যে আমাদের যে ঐতিহ্যের জায়গাটা, আমাদের যে মানুষের সেবা করার যে একটা প্রতিশ্রুতি, সেটাতে আমরা আসলে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে চেষ্টা করছি।
আল আমিন শিকদার, Jamuna news, Chattogram.
যে জনগণ যদি পুলিশকে সমর্থন না।